টেক জগতের নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন technical robin এবং বেল আইকনে ক্লিক করুন। হ্যালো ভিউয়ার্স, আমি মুবিন আর আপনারা দেখছেন technical Robin the tech master channel. Hello viewers, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, এখন আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েডের বেস্ট একটি AppLock নিয়ে আলোচনা করব। তো আমি বেস্ট এই কারণেই বলছি যে এখানে আপনারা অ্যাপ লকের বিভিন্ন অপশন পেয়ে যাবেন, যেমন ফিঙ্গারপ্রিন্ট, তারপরে প্যাটার্ন, তারপরে face lock. এখানে আপনারা যে কোনো লক ব্যবহার করতে পারেন আপনার ফোনের অ্যাপগুলো লক করার জন্য। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যান এবং সার্চ করুন iobit applock. এই যে অ্যাপটি, AppLock fingerprint lock 2017, যদিও অ্যাপটি 17 সালেরই একটি অ্যাপ, তারপরেও দেখুন এটি ডাউনলোড হয়েছে 500,000 এবং এর রেটিং 4.5। আপনারা আশা করি অ্যাপটি ব্যবহার করে অনেক মজা পাবেন। তো আপনারা চাইলে নিচের কমেন্টগুলো দেখে নিতে পারেন। অনেকে কেউ কোনো বাজে কমেন্ট করেনি অ্যাপ সম্পর্কে, সবাই খুব ভালো ভালো কমেন্ট করেছে। তো চলুন অ্যাপটি ওপেন করি। তো আপনারা যখন অ্যাপটি প্রথমে ওপেন করবেন, আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনাদেরকে একটি প্যাটার্ন লক সেট করতে হবে। তো চলুন আমরা একটি প্যাটার্ন লক সেট করে নিই। তারপর আবার দেবেন কনফার্ম হওয়ার জন্য। তো দেখুন এখানে প্যাটার্ন অলরেডি সেট হয়ে গেছে। তো এখন আপনারা চাইলে আপনার যে কোনো অ্যাপ এখান থেকে লক করে দিতে পারেন। দেখুন এখানে মোবাইলের সেটিংস পর্যন্ত আপনারা লক করে দিতে পারেন। তো লক করার আগে আমি আপনাদেরকে কয়েকটি অপশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আপনারা এই যে দেখুন ফেক লক, এখানে যদি ক্লিক করেন এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। যদি অ্যাপ্লাই করেন এখানে দুবার দুটি আঙ্গুল দিয়ে প্রেস করবেন, দেখুন। তো এভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারেন। তো তার আগে আপনারা এটাকে একটু অন করে দেবেন। তো এই হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক। তাছাড়া রয়েছে দেখুন নোটিফিকেশন লক, তারপর face lock. তো আপনারা যদি face lock ব্যবহার করেন, প্রথমে স্টার্টে ক্লিক করে আপনার ফেসটি এখানে সেট করতে হবে। তাহলে চলুন আমি আমার ফেসটি এখানে সেট করে দিচ্ছি স্টার্টে ক্লিক করে।
তো স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করুন, এটি একটু একটু সময় নেয়, জাস্ট ওয়েট। তো এটা 100% হলেই আপনার ফেসটি এখানে শো করবে, জাস্ট ওয়েট। দেখুন 100% হয়ে গেছে। তো এখন আপনারা জাস্ট এনাবলে ক্লিক করবেন, এনাবল নাও। তো এনাবলে ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে আপনার ফেসটি শো করছে। তো হয়ে গেছে। এখন আপনারা চাইলেই face lock সেট করতে পারেন। তো আমি দেখাচ্ছি আপনাদের কিভাবে আপনারা face lock সেট করবেন। তো আমি যদি আমার ফেসবুক অ্যাপটি লক করি, জাস্ট এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনারা সরাসরি এই যে ফেস লকে চলে যাবেন। ফেস লকে যাওয়ার পর এই যে দেখুন এটাকে অন করে দেবে, তাতেই হবে। তো face lock হয়ে গেছে। এখন যদি আপনি আপনার ফেসবুকে ঢুকতে চান, দেখুন তো দেখুন এখানে আপনার ফেস শো করতে হবে, তারপরেই আপনি ফেসবুকে প্রবেশ করতে পারবেন। দেখুন হয়ে গেছে। তো এভাবে আপনারা face lock সেট করে দিতে পারেন। তো আরও অনেক ফিচার রয়েছে এই অ্যাপটিতে, আপনারা একটু দেখে নেবেন। তো বন্ধুরা, অ্যাপটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আশা করি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে, সেজন্যই বলছি অবশ্যই একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো টিউটোরিয়ালে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং technical robin চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।